বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। AFNAN KITCHEN-এ আপনাদের জন্য আমি নিয়ে এসেছি ওভেনে কিভাবে বাটার বান রেসিপি বাটার বান বানাতে হয় সেই রেসিপি নিয়ে। বাটার বান বানানোর জন্য 2 কাপ ময়দা নিয়ে নিব প্রথমে, আর ময়দাটি অবশ্যই চেলে নিতে হবে। ময়দার মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ লবণ, দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব ইস্ট, গুঁড়ো দুধ, চিনি দিয়ে আবারও ভালো মতো মিশিয়ে নেব। এখানে একটি আপনাদের জন্য টিপস হলো, লবণ ও ইস্ট কখনোই একসাথে একসঙ্গে মিশাবেন না, এতে ইস্ট ভালো মতো অ্যাক্টিভ হয় না। সবগুলো ভালো মতো মিশিয়ে নিয়ে এখন কুসুম গরম দুধ 1 কাপের একটু কম নিয়ে অল্প অল্প করে মেশাতে থাকব। মেশানো হয়ে গেলে ডোটা একটু আঠালো লাগবে আর নরম হয়ে যাবে। এবার 2 টেবিল চামচ তেল দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। তেলটি একেবারে না দিয়ে অল্প অল্প করে বারে বারে মিশিয়ে নেব। এখানে আপনারা তেলের পরিবর্তে গলানো বাটারও ব্যবহার করতে পারেন। এখন সামান্য ময়দা ছিটিয়ে ডোটাকে দুই হাত দিয়ে ভালোভাবে চটকাইতে থাকবো 5 মিনিটের মতো। এতে ডোটা হাতের সাথে লেগে আসবে। যতবারই লেগে আসবে ততবারই সামান্য ময়দা ছিটিয়ে ডোটাকে ভালো মতো চটকাইতে থাকবো। 5 মিনিট পর দেখুন ডোটা কতটা নরম হয়ে আসছে এবং সফট হয়েছে। এখন বাটিতে ডোটা গোল করে বসিয়ে ওপর দিকে সামান্য তেল ব্রাশ করে দিয়ে একটি পলিথিন দিয়ে পেঁচিয়ে ডোটাকে ভালো মতো ঢেকে ওপরে একটি ঢাকনা বসিয়ে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আমি আপনাদের দেখানোর সুবিধার জন্য 1 ঘন্টা রেখে দিয়েছি, আপনারা চাইলে 2 ঘন্টা রাখতে পারেন। দেখুন ডোটা কতটা ফুলে এসেছে। 2 ঘন্টা রাখলে অবশ্যই এর থেকে আরও বেশি ফুলে আসবে। এখন ডোটাকে ছুরি দিয়ে সমান 8টি ভাগে ভাগ করে কেটে নেব। আপনারা চাইলে 4টি বা 6টি ভাগেও কেটে নিতে পারেন। এখন একটি ভাগ নিয়ে দুই হাত দিয়ে ভালোভাবে লম্বা করে নিচে সামান্য ময়দা ছিটিয়ে ডোটাকে এভাবে দুই হাত দিয়ে লম্বা করে শেপ দিতে থাকবো। এটা আপনাদের বলে বোঝানো যাবে না, দেখে আপনাদের বুঝে নিতে হবে। লম্বা হয়ে গেলে দুটা মাথা কাছাকাছি নিয়ে মাঝখান থেকে বেনি করে এভাবে শেষে মুখটা মেরে ওপরের যে অংশটি আছে সেটি ঘুরিয়ে দিলেই তৈরি হয়ে যাবে একটি বাটার বানের শেপ। এভাবেই তৈরি হয়ে গেল একটি। আমি আগে থেকে একটি স্টিলের বাটিতে বেকিং পেপার বিছিয়ে তেল ব্রাশ করে রেখে দিয়েছিলাম, আর এভাবে আমি সবগুলো ডো থেকে বানিয়ে নিয়েছি।
এখন আমি একটি ডিমের সাথে সামান্য সয়াবিন তেল মিশিয়ে ওপর দিয়ে ব্রাশ করে দেব। ব্রাশ করা হয়ে গেলে এর আগে আমি 180 ডিগ্রিতে 10 মিনিট প্রিহিট করা ওভেনে আবারও 180 ডিগ্রিতেই প্রায় 25 মিনিটের মতো হেট করে নেব। হেট করা হয়ে গেলে দেখুন কালারটি কতটা সুন্দর এসেছে। এবার আমি ওপর দিয়ে গলানো বাটার ব্রাশ করে আপনাদের কেটে একটি দেখিয়ে দিব যে এর ভেতরটাও কতটা সুন্দর হয়েছে। আপনারা এই বাটার বন এয়ারটাইট বক্সে ভরে 3 দিন পর্যন্ত বাইরে রেখে খাওয়া যায়। আর এর মাঝখানে যদি আপনারা ক্রিম অথবা যে কোনো বাটার ক্রিম দিয়ে খেলে এটির স্বাদ আরোই অসম্ভব মজার হয়ে থাকে। AFNAN KITCHEN-এর সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।